আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। এই দেখউক্কা দুইটা, একদিকে ফান বসাইছি আর একদিকে হাঁড়ি বসাইছি। আর এই দেখউক্কা আমি শর্টকাট তিনজন মানষর লাগি তিন পিস মাছ ভাজি করমু আর একটা বেবি চিকেন রান্ধিমু। এই সব কিছু রেডি রাডি করিয়া দইয়া দাইয়া আইছি আপনাদের মাঝে। এখন আমি তো ট্রাইপড দিয়া ফিল্ম বানাই, বুঝছইন নি? আমার কেউ ফোন ধরবার মানুষ নাই, তো আমি বসাই দিলাম আমার হাঁড়িগুলা। এখন কিভাবে রান্ধি আপনাদেরকে দেখাইমু। ইতা আর কিতা দেখাইতাম, এগুলা তো আপনারা জানইন। তাও আমার রেগুলার দুইটা কারি লইয়া আইছি, কারি। একটা মাছ ভাজি করমু, টমেটো আলু দিয়া ভাজি আর কি। তো তেল আগে দিলাইছি পরিমাণ মতো, এই যে বেশি দিছি না, একটা ও অল্প রইছে, ফাঙ্গাস দুইটা আনিলিছলাম ফ্রেশ দেখিয়া, ও শেষ। আর একদিন টক খাইমু, ও শেষ অই যিবো। বড় বড় দুই পিস আর ছোট এক পিস, এই যে এই রান্ধিমু, ও রইছে আর খালি একদিন টক রান্ধিমু তো শেষ অই যিবো। এখন থই দিছি কম আগুন দিয়া, আস্তে আস্তে অউক। আর চিকেনর মাঝে আমি এখনো আগুন দিছি না, এই যে আমি ফুল আগুন দিয়া বসাইছি। এই দেখউক্কা, পরিমাণ মতো তেল দিছি, বড় চামচে এক চামচ অইবো, বুঝছইন নি? আমি চিকেনর মাঝে পাঁচফোড়ন দিতাম না। এই যে মেথি, অল্প একটু মেথি দিছি। আর একটু মিষ্টি মুড়ি দিমু। এই যে অল্প একটু মিষ্টি মুড়ি দিমু। আর ছোট দুই পিস তেজপাতা দিমু। এই যে এই দুই পিস দারচিনি দিমু। এগুলা বেশি বেশি দিতাম না কিচ্ছু, ছেলে বালা পাইন না।
আমি একসাথে পিয়াজও দিলাইমু। পিয়াজগুলা এই দেখউক্কা, এগুলা বেশি করি লিছলাম, রান্ধি লিছলাম, নাইনি আর রই গেছিল। আমি আদাও এক পিস দিয়ার, এই একটা অনিয়ন, কারণ বেবি চিকেন তো আমি বেশি গাড়ি করি রান্ধতাম নায়। মাছ ভাজির মাঝে এই টমেটো দিমু আর চিকেনটা এই পেপসিগাম একটা দিয়া ভুনা করমু। এখন আমি লবণ দিমু আমার চিকেনর মাঝে পরিমাণ মতো। মাছ ভাজা অর আস্তে আস্তে, মাছ ভাজার আগুন একটু বাড়াইলাই। আমি এই পানর মাঝে মশলা লাগাই দিমু। মাঝে মাঝে আমার ছোট ছেলে, বড় ছেলে মাছ ভাজি খাইন, তো দেখমু ট্রাই করি খাইন নি, এটার লাগি বেশি আমি দিছি না, ভাজি করিয়ার না, বুঝছইন নি? মাত্র তিন পিস মাছ ভাজি করিয়ার। এই আমার পিয়াজগুলা মেল্ট অই যাক, এগুলা ফ্রিজো ফ্রোজেন করা, বেশি বেশি যে সময় পিয়াজ কাটা অই যায়, আমি অল্প একটু রাখি দেই, বুঝছইন নি? আমি আমার এই পিয়াজের সাথে এখন আমি মরিচ মশলা দিলাইমু। আপনারা জানইন তো আমি জ্বালাইয়া পুড়াইয়া রান্ধি না, আমার শর্টকাট রান্দা। এই দেখউক্কা, হাফ চামচ হলুদ দিলাম, 1 চামচ মরিচ দিলাম, আর কারি পাউডার আমি হাফ থাকি কম দিমু, এই যে আমি বেশি জাল অই যায় করি দিছি না। আর জিরা ধনিয়া একসাথে আছিল, এই যে আমি 1 চামচ দিলাইলাম। এই আমার ভুনা ভুনা অই যাক, একটু ভাজা অই যাক, তারপরে চিকেনগুলা দিলাইমু। এই যে এখানো এক প্যাকেট চেরি টমেটো আছিল কিনা, অল্প একটু দিলাইয়ার যাতে কালারটা সুন্দর হয়।
বুঝছইন নি? আর এত বেশি বাজা বাজা লাগতো নায়। এই যে পিয়াজ একটু আস্তা রইছে, এই যে বালা করি কুটা অইছে না, আস্তা রইছে। মাছ ভাজি দিলাইমু। এগুলা যে হ্যান্ড ব্লেন্ড দিয়া বৌমায় কুটি লিছলা। এই দেখউক্কা, একটা বেবি চিকেন। আর এই যে আমার তেল বাসিয়া উঠিছে, মশলা ভাজি অই গেছে, আমি একসাথে দিলাইয়ার। বেশি বেশি মশলা দিতাম না, আমি আমার পরিমাণ মতো পিয়াজ, আদা, রসুন সবটা আমি আমার পরিমাণ মতো দিলাইছি। আর লামাইবার আক্কানো অল্প একটু ইয়ে দিমু, ওই যে এখন মাছ ভাজি একটা আনিলাই। আর চিকেনগুলা আস্তে আস্তে বুনা হোক, আস্তে আস্তে বুনা হোক। বেবি চিকেন বাদে লামাইবার সময় এই পেপসিকামগুলা দিলাইমু। এখানো আছে দুই তিন জাতে, অল্প অল্প, এগুলা ফ্রেশ আনি লিছিলাম আমি। এখন মাছগুলা আমি লামাই দিমু। আমি আজকে অন্য স্টাইলে মাছগুলা ভাজি করমু। এই মাছগুলা আমি লামাইলাই এখন, আর বাগার উগার দিয়া হারলে আবার চুলার উপরে রাখি দিমু কম গ্যাস দিয়া। এই যে আমার মাছগুলা আমি এত বেশি ভাজিছি না, চুলার উপরে যখন রাখিলাইমু নাইনি, আস্তে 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 অইব। ও শুধু থুড়া একটু আমি আনিয়ন দিয়ার, আমি বেশি আনিয়নও দিতাম না। এখন আমি একটু মৌরি দিমু, জিরা দিতাম নায়, আমার গ্যাস্ট্রিকে থুড়া প্রবলেম করে। এই যে অল্প একটু মৌরি দিলাইছি, আর একটু মেথি দিমু, তেজপাতাও দিতাম নায়, জানে কন্যা অত বাদা বুদা দিতাম, বুঝছইন নি?
একটা ছোট আলু দিয়া, ইটা আমার স্টাইলে আমি রান্ধিয়ার, আপনারা চাইলে রান্ধিয়া খাইয়া দেখতা পারইন। এই দেখউক্কা, আমি আলুও দিলাইছি সাথে, এখন দিমু এই ইয়েগুলা, মরিচ মশলা দিলাইমু, একসাথে বাজা বাজা করিলাইমু। লবণ দেই ফার্স্ট, মাছ ভাজিত দিছি, বেশি দিতাম না, ইনো মাত্র তিন টুকরাই, আমি এমনিতে লবণ একটু কম খাই। আর ভাই বইন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অল্প ছোট ছোট দুই পিস তেজপাতা দিলাইয়ার ঘ্রাণর লাগি। আর এখন দেখউক্কা সব মরিচ মশলা দিমু অল্প অল্প। এই যে হলুদ অলরেডি বেশি করি দেওয়া, এই হলুদ অল্প দিয়া, মরিচ আমি আমার অল্প এক চামচ আর কি মুড়ি কাটি দিয়া, আর অল্প একটু এই যে কারি পাউডার অল্প করি দিয়া, আর জিরা ধনিয়া আমি আমার পরিমাণ মতো দিয়ার, কারণ ইখানো তিনটা খালি মাছ, বুঝছইন নি? তিন পিস মাছ, অত বেশি গুদগুদা করি, ঘন করি রানতাম নায় আমি, বুঝছইন তো? এখন সব কিছু দিলাইছি, আর খালি বাজিমু এখন। অল্প আর একটু তেল দিলাই, অল্প। মাছ ভাজির তেল দি মাছ ভাজিয়ার, আর অল্প করি একটু তেল দিছি। এই এখন দেখউক্কা, আমি একসাথে এগুলা লাড়াচাড়া করমু, যাতে বাদে মাছ দিমু, টমেটো দিমু, বুঝছইন নি? আমি আমার স্টাইলে রান্ধিয়ার, আপনারা আপনাদের স্টাইলে রান্ধিবা। আর আমারে ফলো করলে ওলা দেখবা আর কি আপনাদের কিলা লাগে, বেশ করি মরিচ উরিচ, কাঁচা মরিচ দিয়া। আমি পিয়াজের পাতা দিমু, আমার ঘরো ধনিয়া পাতা নাই, আর কাঁচা মরিচ আমি দিতাম নায়, আমার মরিচটা hot, extra hot. আমার চিকেনগুলা আস্তে আস্তে দেখউক্কা ভুনা অর। আমি গ্যাসের ফ্লেম কমাইয়া দিছি, এখন একটু বাড়াইয়া দিয়ার, অল্প একটু ঝোল দিমু, বুঝছইন নি? আর টমেটো পিউরি রইছে, দিমু। এই যে বরাবরের মতো টমেটো পিউরি দিমু। আজকে মাছ ভাজিত দিলাই এক জোড়া, মজা লাগবো, টেংসি টেংসি করবো। ও অল্প একটু দিলাম।
ও অল্প দিছি, এগুলা টি স্পুনে 1 টিস্পুন অইব। এই দেখউক্কা, আমি এই মাছ ভাজির মাঝে কুনু পানি দিতাম নায়, বুঝছইন নি আমার ভাই বোন? এই দেখউক্কা, পিয়াজগুলা কিছু আস্ত আস্ত রইছিল, থাকি যাক, খাইলে খাইমু, নাইলে ফালাই দিমু। এই পিয়াজ দুই তিনটা দেখিয়া একটু আস্ত আস্ত। এখন মাছ ভাজির মাঝে আমি আগুন একটু বাড়াইয়া দিলাই। এই দেখউক্কা, আমার চিকেনটা আমার ছেলের লাগি ভুনা কররাম। খাইলে খাইমু আমরা, নাইলে না। আমরার ঘরো আরো রইছে তরকারি। ছেলে ভাতও খাইন না জুত করি, দুই বেলা খাইন যদি আর কি খাইন। তাইন সবসময় ভাত খাইন না, রাত্রে যদি খাইন খাইবা, আর নাইলে কাইল খাইবা। এই দেখউক্কা, আমি এই ক্যাপসিকামগুলা, এখানে তিন প্রকার আছে, গ্রিন, রেড আর অরেঞ্জ। ও দিলাইয়ার। আস্তে আস্তে অল্প একটু, অল্প একটু ঝোল দিমু, যাতে এই মিটগুলা গলি যায়। অল্প মিট তো, বেবি চিকেন একটা। এই দেখউক্কা, মাছ ভাজির মাঝে আমি আর একটু দিলাই, পানি দিলাই একটু, যাতে মশলাগুলার গন্ধ মরি যায়। অল্প করে দিয়া। টানাইলিমু আমি। একটু পিউরি দিছি, মাছও দেই না তো, দিছি, কালার অইব, মজা লাগবো। এখন দেখউক্কা, আমি টমেটো দিলাইয়ার, চেরি টমেটো। দিয়া আর মাছ দিলাইমু। মাছগুলা আস্তে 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 আমার মাছগুলা অইব। আমি আর একটু কমাইলাই। এই যে পিঁয়াজ রসুনের পাতা, ও একটু দিলাই, আর ধনিয়া পাতা নাই বাসায়। এই যে পিঁয়াজ রসুনের পাতা দিলাইরাম, মজা লাগে। কেউ কেউ কইন নানি পিঁয়াজ কলি, রসুন কলি, তো আপনারা বুঝবা আর কি। আমরা সিলেটিরা পাতা কই।
এই দেখউক্কা, হাফ গ্লাসও নাই আমি পানি দিয়ার চিকেনর মাঝে, একটু দিয়ার আর কি, মাখা মাখা অইতো। এই যে সারা দিছি না। এই দেখইন আমার চিকেনগুলা খুব সুন্দর অইছে মাশাআল্লাহ, খাইতেও মজা লাগবো। দেখউক্কা, সারা দিছি না, হাফ গ্লাস থাকি কম দিছি। আর ভিডিওটা আমি বেশি লম্বা করতাম না ভাই বোন। এই দেখউক্কা, এই ফাঁকিবাজি রান্না, ফাঁকিবাজি মাঝে মাঝে রান্ধিলেও মজা লাগে, খাইয়া দেখইন যেন, বুঝছইন নি? এখন আমি আমার মাছগুলা দিলাইমু, আর এইভাবে মশলা মশলা করি খাইতেও এক মজা লাগে। এই দেখউক্কা, বড় বড় দুই পিস দিছি আর ছোট এক পিস। এই যে মানুষ তিনজন তো, বেশি রান্ধিলে খালি রয়, আমরা অল্প অল্প করি রান্ধি। এগুলা এখন গুড়িয়া রাখি দিমু, আর একদিন পরে পরে মাছটা এইভাবে লাড়িমু। দেখরানি, এই যে দেখছইন নি, আমার মাছ ভাঙ্গিছে না। আমি অল্প একটু ময়দা দিছলাম, থুড়া করি, এক টি স্পুনে 1 টি স্পুনও নাই, বুঝছইন নি? এইগুলা তেলাল মাছ তো, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, আইড় মাছ, এগুলা ভাজি করলে, ইলিশ মাছ, যে কোনো মাছ ভাজি করলে দৌড়ায়, ছিটা দেয়, বুঝছইন নি? এই যে টমেটো, টমেটো পিউরি পড়ছে, আর ধনিয়া পাতা অইতো যদি, তে আরো ভালা অইলো নে, নাই সব দূরই যাইমু খালো আনমু, বুঝছইন নি? এই দেখউক্কা, মাশাআল্লাহ, খুবই মজা অইবো, লোভনীয় অইছে নানি? তো আমার চিকেনটাও উতরাই গেছে। এই দেখউক্কা, বলক আইছে চিকেনও। আরো 5 মিনিট, 6 মিনিট আমি রাখমু আমার চিকেনগুলা। আর আমার মাছ ভাজি তো গুড়িয়া থই দিমু, বুঝছইন নি? এই যে গুড়িয়া রাখি দিমু, আস্তে আস্তে বালা করি ভিতরটা অইবো। তো ভাই বইন অকল, বুঝাইতাম পারছি আপনাইন্তরে। আজকে এই পর্যন্ত। সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর আমার পাশে থাকবা। আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা আর সাবস্ক্রাইব করবা। কইবা আপনাইন্তর কিলা লাগলো, ভালা অইলেও কইবা, মন্দ অইলেও কইবা। আর বইনরে কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা। আর সবাই ভালা থাকবা। তাইলে আইজ আসি, আসসালামু আলাইকুম।